জানেন কি, এই দশেরা বা বিজয়া দশমী ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নানাভাবে পালিত হয়ে থাকে। যেমন আমাদের বাংলায় এটা মা দুর্গার মহিষাসুর বধের বিজয়োল্লাস, আবার পশ্চিম ভারতে এটা মূলত রামের দ্বারা রাবণ বধের বিজয় উৎসব। দশেরা শব্দটি এসেছে সংস্কৃত দশ এবং হর অর্থাৎ হারানো কথা থেকে। আমাদের বাংলায় এই দিনে বিজয়া দশমী সিঁদুর খেলা আর বিসর্জনের মধ্যে দিয়ে দেবীকে বিদায় জানানো হয়। আর অপরদিকে পশ্চিম ভারতে এই দিন রাবণ, মেঘনাদ আর কুম্ভকর্ণের কুশপুতুল দাহ করে এই উৎসব পালন করা হয়, যা অশুভর বিরুদ্ধে শুভর জয়ের প্রতীক। এছাড়া অনেক জায়গায় হয় Ramlila, গরবা নাচ, আর ফসল কাটার শুরুতে কৃষকেরা দেবতার উদ্দেশ্যে প্রথম ফসল অর্পণ করে থাকেন। দক্ষিণ ভারতে এই দিনটিকে বিদ্যারম্ভ হিসেবে ধরা হয়, যেদিন ছোট ছোট শিশুরা প্রথমবার শুরু করে তাদের শিক্ষা জীবন। এমনকি শুধু ভারতেই নয়, নেপাল, বাংলাদেশ, মালয়েশিয়ার মতো দেশেও কিন্তু এই উৎসব পালিত হয়। তাই সবাইকে জানাই বিজয়া দশমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন এবং তারই সাথে হ্যাপি দশেরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।